2 3।
আমি হরু ক্ষেত্রে এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কি ব্যাপার, এই হরুকে তো কালা কালা কি দেখা যা, ছাগল লাগছে নাই কি এর বলে হরুকে জ্বালাই দিব কইতাছে। এ গেন্দারা,
তুমি চাইলে এই হরু ফুল তোমার সব দিয়ার ভাই।
এ বেটারা, কার হরু ফুল কারে দিহারতাছস? হ্যাঁ, তোর ভাইটা ফুল এডি।
চাচা, আনে হরু ফুল ভাইরাল করে দিতাছি।
হ্যাঁ, এই শয়তান না কার ফুলা? আমি গতকালকে হরু খেতের মধ্যে বিষ দিলাম, আজকে বলে ভাইরাস ধরাই দিতেছে।
চাচা, ওটা ভাইরাস না, ওটা viralvideo হইরা সাইরে দিয়াম বেহে আয়া ছবি তুলবই না।
হাই গেন্দা, আরো ডাইটাই না আমার খেতা নষ্ট হওয়ার ষড়যন্ত্র করতাছ, আসলে শয়তান এগুলা।
চাচা, আনে যাই কোন, হরু ফুল কিন্তু বিরাট সুন্দর।
এই সর্বনাশ, এই গেন্দারা তো আমার বিরাট ক্ষতি হয়ে আছে। 3 লিটার খাসতে হইতো।